কুমিল্লা লাকসামের ঐতিহাসিক নবাব ফাইজুন্নেসা জাদুঘরের প্রবেশ পথ দখল করে নিয়েছে স্থানীয় ভূমিদস্যু চক্র। স্থানীয়দের দাবি, এটি শুধু জমি দখলের ঘটনা নয়, জাতীয় ঐতিহ্য ধ্বংসের এক নক্কারজনক উদাহরণ। অনুসন্ধানী প্রতিবেদনে জানাচ্ছেন নঈম নিজাম। নারী শিক্ষার অগ্রদূত নবাব ফাইজুন্নেসার স্মৃতি বিজড়িত এই জাদুঘরকে সরকার 2017 সালে প্রত্নতত্ত্ব সম্পদ ঘোষণা করে। কিন্তু গত 31 অক্টোবর ভূমিদস্যু ছৈয়দ আলী ও তার পরিবার বেআইনিভাবে দেয়াল তুলে বন্ধ করে দেয় ঐতিহাসিক পূর্ব দিকের প্রবেশপথ। স্থানীয়দের অভিযোগ, অভিযুক্তরা ভুয়া দলিল বানিয়ে 1 ডিসিম 9 সেন্টের জমিকে 5 ডিসিম দেখিয়ে দখল করে নিচ্ছে নবাব বাড়ির জমি। উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার হামিদ ও ওয়াকফ প্রশাসনের তদন্তে বেরিয়ে আসে এই জালিয়াতির তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, দলিলে যেখানে উত্তর প্রান্তের জমির মালিকানা, সেখানে ছৈয়দ আলী দখল করে নিয়েছে দক্ষিণ প্রান্তের ঐতিহাসিক প্রবেশপথ। তৎকালীন ইউএনও আব্দুল হাই সিদ্দিকী অভিযুক্তদের সতর্ক করলেও এসিলেন্ট রহস্যজনকভাবে কোনো পদক্ষেপ নেননি। প্রশাসনের এই গাফিলতিতে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। প্রয়াত নবাব পরিবারের সদস্য সৈয়দ রফিকুল হক বাচ্চুর নাম ভুয়া বিক্রির সাথে জড়িয়ে দেওয়া হয়েছে জানিয়ে প্রতিবাদ জানিয়েছেন তার যুক্তরাষ্ট্র প্রবাসী কন্যা সৈয়দ নাসরিন রাব্বানী। তিনি আমাদেরকে দেয়া সাক্ষাৎকারে জানান, আমার পিতা জীবদশায় কখনো নবাববাড়ি প্রবেশপথ বিক্রি করেননি। এই চক্র আমাদের ঐতিহ্য ধ্বংস করছে। স্থানীয়দের দাবি, দ্রুত ভূমিদস্যু চক্রকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। জাতীয় ঐতিহ্য কেবল ইতিহাস নয়, প্রজন্মের গর্বও বটে। আর সেই ঐতিহ্য যখন দখলদারির শিকার হয়, তখন প্রশ্ন ওঠে, কে রক্ষা করবে আমাদের অতীতকে?
Eco Standard News, Laksam, Cumilla.